আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সোনার তরী নামক কবিতাটি আজকে আলোচনা করব। এখানে বাংলা প্রথম পত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতাটি পাঠ্য বিষয় রয়েছে। তো আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সোনারতরী কবিতার যেই প্রেক্ষাপট, আমি প্রথমেই সেই প্রেক্ষাপটটি সম্পর্কে বলে নিচ্ছি যে এখানে একজন কৃষক যে তার ছোট্ট একটি ক্ষেত রয়েছে, সেই ক্ষেতটিতে তিনি বসে আছেন। সেখানে তার ধান পেকে গেছে, সেই পাকা ধানগুলো যে কোনো সময় যদি বর্ষা হয়, যেহেতু আকাশে অনেক ঘন মেঘ জমে আছে, কালো মেঘ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আবার চার পাশে একটি নদী রয়েছে, সেই নদীটি খুবই খরস্রোতা হয়ে উঠেছে, জোয়ার উঠেছে এবং পানি যে কোনো সময় তার ধান ক্ষেতটিকে ডুবিয়ে ফেলতে পারে, যেহেতু খুব দ্রুত গতিতে পানি বেড়ে যাচ্ছে জোয়ারের কারণে। তো এই কারণে কবি খুবই আশঙ্কাযুক্ত অবস্থায় ছিলেন যে ধানগুলোকে তিনি আসলে বাঁচাতে পারবেন কিনা। এই প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অসাধারণ কবিতা সোনারতরী। তো এই কবিতাটিতে আমরা দেখতে পাই যে সাধারণ অর্থের আড়ালে একটি গূঢ় অর্থ রয়েছে, অর্থাৎ একটি অর্থের আড়ালে আপাত দৃষ্টিতে যেই কথাগুলো বলা হয়েছে তার অভ্যন্তরে অন্য আরেকটি গভীর অর্থ রয়েছে। সেই জিনিসটি আমরা দেখব যে এক পাশে দেখানো হয়েছে কৃষক, অন্যদিকে রয়েছে কবি। একদিকে রয়েছে কৃষকের সৃষ্টি ধান, অন্যদিকে রয়েছে কবির সৃষ্টি, তার সৃষ্টি সম্ভার, তার লেখালেখি, তার সাহিত্য রচনা। আবার আর একদিকে রয়েছে এদিকে সোনার তরী, আর এদিকে রয়েছে মহাকাল। এসব এই বিষয়গুলোই আসলে এই কবিতায় বোঝানো হয়েছে। তো বন্ধুরা, চলো আমরা কবিতাটি একটু বিশ্লেষণ করে দেখি এর অন্তর্নিহিত অর্থ কি বোঝানো হয়েছে। প্রথম লাইনে বলা হয়েছে, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। অর্থাৎ গগন আকাশ, গগন অর্থ হচ্ছে আকাশ, আকাশে খুব মেঘ জমেছে, ঘন বর্ষা হতে পারে, যে কোনো সময় বৃষ্টি নামবে। কূলে একা বসে আছে কবি নিজে, কৃষক নিজে, যেখানে এখানে কৃষক বোঝানো হয়েছে, কৃষক একা একা এই ধান নিয়ে বসে আছে, তার কোনো ভরসা নেই। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, মানে প্রচুর ধান কাটা হয়েছে এবং সেগুলোকে স্তূপ স্তূপ করে সাজিয়ে রাখা হয়েছে। ভরা নদী ক্ষুরধারা খরপরশা, নদীর পানি ক্রমেই বেড়ে যাচ্ছে এবং তার স্রোত খরস্রোতা মানে খুরের মতো ধারালো হয়ে গেছে।
কাটিতে কাটিতে ধান এলো বরষা, ধান কাটতে কাটতে বৃষ্টি চলে এসেছে। একখানি ছোট ক্ষেত, কৃষকের একটি ছোট ক্ষেত, সেখানে কবি একলা বসে আছে, কৃষক একলা বসে আছে। চারিদিকে বাঁকা জল করছে খেলা। চারদিকে মানে তার যে জমিটি রয়েছে সেই জমির চারিদিকে দ্বীপের মতো জমিটি, তার চারপাশে পানি রয়েছে। বাঁকা জল বলতে প্রতিবন্ধকতা, বিপদ বা একটি ব্যতিক্রমধর্মী পরিবেশ বোঝাচ্ছে, খারাপ প্রতিকূল পরিবেশ। এই অবস্থায় বাঁকা জল করছে খেলা, পরপারে দেখি আঁকা। পরপার বলতে আমরা যখন এক পাশ থেকে আর এক পাশে দেখতে পাই, সেখানে পরিষ্কারভাবে গ্রামটি বা দ্বীপটি দেখা যায় না। সেই গ্রামটিকে দূর থেকে মনে হয় যে কালো, অন্ধকার, অস্পষ্ট, কুয়াশার মতো মেঘে ঢাকা, কালিমাখা, এরকম অস্পষ্ট মনে হয়। তো আপাত দৃষ্টিতে আমরা আসলে আমাদের জীবনে যে পরকাল আছে, সেই পরকালকে তো আমরা জানি না, ওই পারে কি হবে না হবে সেটা আমাদের কাছে আসলে অস্পষ্ট থেকে যায়। এই অস্পষ্টতাকেই কবি এখানে পরপারে দেখিয়ে আঁকা, তরুছায়া মসিমাখা এই কথাটি বুঝিয়েছেন। গ্রামখানি মেঘে ঢাকা প্রভাতবেলা। এখানে প্রশ্ন আসে যে কোন সময়ে গ্রামখানি মেঘে ঢাকা দেখা যায়? প্রভাতবেলা মানে সকালবেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একলা। কবি একা একা, কবি কৃষক একা একা এই নদীর পাড়ে বসে আছেন। গান এই এই সময় কবি আসলে চিন্তা করছে, ভাবছে বসে বসে যে এমন কেউ যদি আসতো যে এসে আমার এই সোনা এই ধানগুলোকে নিয়ে যেত, তাহলে ধানগুলো হয়তো রক্ষা পেত, নষ্ট হয়ে যেত না। এই আশঙ্কায় কবি নদীর দিকে তাকিয়ে আছেন। এই সময় তিনি কবি দেখতে পেলেন যে গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়। কবি হঠাৎ করে দেখতে পেলেন যে নদীর মধ্যে একটি নৌকা আসছে। সেই নৌকায় একজন মাঝি গান গাইতে গাইতে আসছে, কোনো দিকে সে দেখছে না, কোনো কিছু সে ভাবছে না, সে গান গেয়ে গেয়ে এক থেকে অন্যদিকে, এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে। তখন কবির মনে একটু আশা জেগেছে। ঢেউগুলি নিরুপায় ভাঙে, কৃষকের মনে তখন আশা জেগেছে যে তার ধানগুলি রক্ষা পেতে পারে যদি নৌকাটি তীরে আসে। তখন ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। যখন নৌকাটি চলছে দুপাশের বড় বড় ঢেউগুলো দুপাশে সরে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। দেখে যেন মনে হয় চিনি উহারে।
কৃষক আসলে তাকে চেনে না, সে তিনি তো কখনো তাকে দেখেননি, অচেনা। তারপরও কবির যেন কৃষকের মনে হচ্ছে যে তিনি যেন অনেক চেনা, তার বহুকালের চেনা বলে মনে হচ্ছে। তখন এই কৃষক তাকে বলছে, এই নৌকার মাঝিকে উদ্দেশ্য করে বলছে, ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে? মাঝিকে বলছে তুমি কোথায় যাচ্ছ, কোন অজানা অচেনা জায়গায় তুমি যাচ্ছ, কোন বিদেশে? বারেক ভিড়াও তরি কুলেতে এসে, একবার তুমি তোমার নৌকাটিকে আমার কূলে, আমার এই তীরে এসে থামাও, ভিড়াও। যেও যেথায় যেতে চাও, যারে খুশি তারে দাও। তুমি যেখানে যেতে চাও সেখানেই যেও, যাকে তুমি দিতে চাও তাকেই দিও। শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, শুধু আমার এই ধানগুলোকে তুমি নিয়ে যেন বাঁচাও, রক্ষা করো ধানগুলোকে। তাই কবি বলতেছে একটু আহ একটু তুমি হেসে এই ধানগুলো নিয়ে যাও, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, তোমার যত দরকার তুমি সব নাও। আর আছে আর নাই দিয়েছি ভরে, মানে কৃষকের সেই ধানগুলো সব নৌকাতে ভর্তি করে দেয়া হলো। এতকাল নদী কোলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। মানে কৃষক যে ধানগুলো এতকাল ধরে নিয়েছিলেন, এই নদীর তীরে একা একা পাকা ধানগুলো নিয়ে শঙ্কার মধ্যে বসেছিলেন, তিনি এই ধানগুলো সব নৌকার মধ্যে উঠিয়ে দিলেন থরের ভিতরে। এখন আমারে লহ করুণা করে, মানে ধান নেওয়া হয়েছে, এখন তুমি আমাকে নাও, আমাকে জায়গা দাও তোমার নৌকায়। এটাই কৃষক বলতে চেয়েছেন যে আমার জিনিস তো নেওয়া হলো, এখন আমাকে নাও। কিন্তু মাঝি বলছে অন্য কথা। মাঝি এখানে, মাঝি আর নৌকা এগুলো হচ্ছে মহাকাল, অর্থাৎ সময়। সময় যেমন থেমে থাকে না, সময়কে যেমন বেঁধে রাখা যায় না, সে ছুটেই চলে, নদীর মতো ছুটে চলে, তাকে বেঁধে রাখা যায় না, ঠিক তেমনি এখানে ওই বিষয়টি বোঝানো হয়েছে। কৃষি কবি যেমন তার সৃষ্টিকর্মগুলো নিয়ে বসে আছে, তিনি যে সাহিত্য চর্চা রচনা করেছেন, তিনি যা কিছু লিখেছেন এগুলো তিনি বৃদ্ধ হয়েছেন, যে কোনো সময় তিনি মৃত্যুবরণ করবেন, তখন তার এই লেখাগুলো সব না হারিয়ে যাবে, মিশে যাবে, আমরা আর পাবো না, নষ্ট হয়ে যাবে। এই আশঙ্কা থেকে আসলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই কৃষকের মতো বসে আছেন, অপেক্ষা করছেন। কবি দ্বিধাদ্বন্দ্ব শঙ্কায় ভুগছেন যে আমার এই সোনার সৃষ্টিগুলো, আমার যেগুলো সৃষ্টি করেছি, এগুলো কি আদৌ ভবিষ্যতে থাকবে নাকি বিলীন হয়ে যাবে, এটাই এখানে বোঝানো হয়েছে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। এখানে কৃষকের নৌকাতে জায়গা নেই, কারণ তার ধান দিয়েই নৌকা ভর্তি হয়ে গেছে, তাকে আর উঠানোর মতো জায়গা নেই। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি। কৃষকের ধানগুলো নিয়ে গেল, কৃষক একা একা আবার ওই নদীর পাড়ে বসে থাকলো। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সোনার তরী তার যা কিছু ছিল সব নিয়ে ধানগুলো নিয়ে চলে গেল। আসলে নৌকাটি, তরী যেটিকে বলা হয়েছে, সেটি আসলে সাধারণ একটি তরী নৌকা, কিন্তু যখন তার এই ধানগুলো তোলা হয়েছে তখন এটি সোনার নৌকা হয়ে গিয়েছে, মূল্যবান হয়ে গিয়েছে। এখানে কবি আর তার সৃষ্টি ধান, আর এদিকে কৃষক আর তার সৃষ্টি ধান, এদিকে রয়েছে কবি এবং তার সৃষ্টি, সৃষ্টিকর্ম। আসলে আমাদের জীবন এক সময় শেষ হয়ে যাবে, আমরা এই পৃথিবীকে কি দিয়ে গেলাম, সেই আমাদের সৃষ্টিকর্মই চিরদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবে। আর তাছাড়া কালস্রোতে আমরা হারিয়ে যাব, আমাদের নাম নিশানাও হয়তো থাকবে না। আমাদের মৃত্যুর সাথে সাথে আমাদের সবকিছুই মানুষ ভুলে যাবে, কেউ আর স্মরণ করবে না। কিন্তু আমাদের সৃষ্টিকর্ম, যা আমরা সৃষ্টি করেছি, যা যুগ যুগ ধরে একজনকে স্মরণ করতে পারে, এই কবিতার মাধ্যমে আসলে কবি সেটি বোঝাতে চেয়েছেন যে সৃষ্টি আর তার স্রষ্টা ব্যক্তিসত্তা তার মহাকালের স্রোতে হারিয়ে যায়, সময় কখনো থেমে থাকবে না, আর মানুষ চিরদিন বেঁচেও থাকবে না। সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাই চলে যাবে, কিন্তু তার সৃষ্টিকর্ম দ্বারা স্মরণীয় বরণীয় হয়ে থাকবে। এটি কবি এই কবিতার মাধ্যমে বোঝাতে চেয়েছেন। আশা করছি তোমরা সকলে কবিতাটি বুঝতে পেরেছ। আর যদি কোথাও কোনো সমস্যা থাকে, বুঝতে না পারো, তাহলে কমেন্টে লিখে জানাবে, আমি উত্তর দিব। তো সকলেই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।